আমরা অনেক ভাইদেরকে দেখি মসজিদে প্রবেশ করার সাথে সাথে এসে আরামসে বসে যায়। যে ব্যক্তি মসজিদে প্রবেশ করে দুই রাকাত সালাত আদায় না করে বসে গেল, সে মসজিদের হক নষ্ট করলো, সে মসজিদে হক নষ্ট করলো, হক আদায় করে নাই সে, এবং আল্লাহ যে তাকে আল্লাহর ঘরে এনেছে এটা শুকর আদায় করে নাই সে, সে গাদ্দারি করেছে। আসুন রসুলের হাদিস শুনেন, সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার 1163। আন কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালা আহাদাকুমুল মাসজিদা ফালা ইয়াজলিস হাত্তা ইউসাল্লি রাকাআতাইনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা দাখালা আহাদাকুমুল মাসজিদা, কেউ যখন মসজিদে প্রবেশ করবে, ফালা ইয়াজলিস, খবরদার সে বসবে না। কে মানা করতেছে? রসুল মানা করতেছে। আচ্ছা, রসুল মানা করার পরেও আপনি কোন সাহসে বসে যান? রসুল বলছেন ফালা ইয়াজলিস, খবরদার বসবে না, ততক্ষণ বসা যাবে না, হাত্তা ইউসাল্লিয়া রাকাআতাইনি, যতক্ষণ পর্যন্ত দুই রাকাত নামাজ আদায় করবে না। এখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইযা দাখালা আহাদাকুমুল মাসজিদা ফালা ইয়াজলিস, তোমরা যখন মসজিদে প্রবেশ করবে তখন খবরদার আগে বসবে না, হাত্তা ইউসাল্লিয়া রাকাআতাইনি, তোমরা দুই রাকাত আগে সালাত আদায় করবে। এরপর আরেকটা হাদিস দেখুন, সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার 931। আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা দাখালা রাজুলুন ইয়াউমুল জুমআতি, জুমার দিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে একজন ব্যক্তি মসজিদে প্রবেশ করলো। ওয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াখতুবু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন খুতবা দিচ্ছিলেন। একজন ব্যক্তি মসজিদে প্রবেশ করলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন কি করছিলেন? খুতবা দিচ্ছিলেন। ওই ব্যক্তিটা প্রবেশ করার সাথে সাথে বসে পড়লেন। ফাকালা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা থামাই দিলেন। আসল্লাইতা, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঢুকে পড়ে যে ব্যক্তি বসে গেল ওই ব্যক্তিকে লক্ষ্য করে বলল, আসল্লাইতা, তুমি কি দুই রাকাত নামাজ পড়েছ? ক্বালা লা, ইয়া রাসূলুল্লাহ, না, আমি তো পড়ি নাই। ক্বালা ফাসাল্লি রাকাআতাইনি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, উঠো, দাঁড়াও, দুই রাকাত নামাজ পড়ো, এরপরে বসবে। সুবহানাল্লাহ বলেন।
আচ্ছা, খুতবার গুরুত্ব জুমার দিন আছে না নাই? খুতবার জন্য 4 রাকাত ফরজকে 2 রাকাত করা হয়েছে। আমরা প্রতিদিন জোহরের সময় কয় রাকাত ফরজ আদায় করি? 4 রাকাত। কিন্তু জুমার দিন কয় রাকাত ফরজ আদায় করি? 2 রাকাত। খুতবার জন্য নামাজকে সংক্ষিপ্ত করা হয়েছে। বিশ্বনবী খুতবা দিচ্ছেন, এই খুতবা থামিয়ে দিলেন। রাসূলুল্লাহ বলা শুরু করলো, তুমি কি নামাজ পড়েছ? না পড়ি নাই। নামাজ পড়ো আগে। আপনি তো বলতে পারেন খুতবার গুরুত্ব বেশি, খুতবা শোনা ওয়াজিব, এখন খুতবা না শুনে আমি নামাজ পড়বো কেন? রাসূলুল্লাহ বলছেন, আমি বলছি নামাজ পড়ো আগে। সুবহানাল্লাহ বলেন। খুতবা চলাকালীন সময়েও কেউ যদি আল্লাহর ঘরে প্রবেশ করে, সে ততক্ষণ পর্যন্ত বসা রসুলের পক্ষ থেকে নিষেধ, যতক্ষণ পর্যন্ত 2 রাকাত সালাত সে আদায় করলো না। সুবহানাল্লাহ বলেন।